এটা বাদ দাও।
আমার সুরা খুসুরা আমার।
সুরা কি তরকারি সুরা?
এই তুমি, তুমি কে?
আমি কে? আগে তুমি বলো তুমি কে? বিনা অনুমতিতে আমাদের ফুলবাগানে কেন প্রবেশ করেছেন?
আমি স্বপ্নে দেখছি না সত্যি দেখছি?
স্বপ্ন না, স্বপ্ন না, এই যে দেখেছো, বাস্তব। বাস্তব বড়ই কঠিন।
এই তুমি কে? তুমি কে?
আমি কে সেটা পরে বলছি, আগে তুমি বলো তুমি কে, তুমি কোথা থেকে এসেছো? মাল নেই, মাল শেষ।
ঘুমিয়েছিলাম
আচ্ছা
আরামেতে
হুম, বুঝলাম তো।
ফুলের বাগানে গো, ফুলের বাগানে। এই কে তুমি? ঘুমিয়েছিলাম আরামেতে ফুলের বাগানে গো, ফুল।
তাই নাকি? এই আস্তে আস্তে,
হাই গো, কে গো তুমি উপসুন্দরী, দেখি নাই জি বনে গো, দেখি নাই জীবনে।
কোনোদিন দেখো নি, আজকে দেখো, ভালো করে দেখো।
কেরা তুমি, কেরা?
আমি কে বলবো? আস্তে আস্তে। শোনো শোনো ও হে নাগর, বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
এসো।
হাই গো অজয় রাজের কন্যা আমি, নামটি চন্দ্রা দেবী গো, নামটি চন্দ্রা দেবী। বুঝতে পেরেছ আমার নাম কি? এবার শুনেছ? কি গো, তোমার নাম কি বলবে না?
আমার নাম ওর মাথা লেগে গেছে গা। আমার নামটি
কি?
একমত আলী দিলাম তোমায় কইয়া গো,
হেকমত গুন্ডা?
দিলাম তোমায় কইয়া।
ওরে বাবা রে, তুমি গুন্ডা? আমি পালাই বাবা, আমি আর এখানে থাকবো না। এই তুমি তাহলে গুন্ডা, আমি তাহলে এখান থেকে পালাবো। তাহলে কি বলো?
হাই গো আমার নামটি গুন্ডা হেকমত ও দিলাম তোমায় কইয়া গো, দিলাম বাগর মো পিস্তল।
তারপর
এত বড় হইছ কন্যা না হইয়াছে বিয়া গো,
বিয়ে,
না হইয়াছে বিয়া।
তাই নাকি?
হাই গো তোমার মতো কন্যা পাইলে এই আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া।
সত্যি?
মত ছাইরে দিব।
শোনো শোনো ও হে নাগর, বলি যে তো মারে গো, বলি যে তোমার।
কিছু বলবে?
হাই গো, কোথায় তোমার বাড়ি না গো, ওর কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
মনে পড়েছে। আমার বাড়ি ইসলামপুরে, দিলাম পরিচয় গো, দিলাম পরিচয়। রমজান মেম্বার আর দিলাম তোমায় কইয়া গো, দিলাম তোমায় কইয়া।
বাহ, তাহলে তুমি আমার একখানা কথা শুনবে?
কখনো হ্যাঁ
শুনবে? আজ থেকে তোমাকে আমি খুব ভালোবাসবো, আর আমি তোমাকে যা বলবো তুমি কিন্তু তাই করবে, ঠিক আছে?
সত্যি বলছো?
হ্যাঁ।
সত্যি? না, মায়ের লোকের বিশ্বাস নাই।
কি কি?
না, মোটেই না,
না না, সত্যি বলছি।
আমি বিশ্বাস করি না।
এই শোনো শোনো,
তুমি তুমি থাকো, আমি
যেও না যেও না যেও না রে বন্ধুয়া,
কি কবা?
আরে যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, যাইও না যাইও না যাইও না রে বন্ধুয়া, যাইও না যাইও না যাইও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া। আরে যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, এই মন প্রাণে তোমায় চাই গো বন্ধুয়া, এই মন প্রাণে তোমায় চাই গো বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, রেখেছি এই কলিজায় গো বন্ধুয়া, রেখেছি এই কলিজায় গো বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
B H M media twenty four, হৃদয়ে দিকপায় চেতনায় বাংলাদেশ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। দেশ ও প্রবাসী বন্ধুরা।